এক জাতিতে কাজ হচ্ছে, তোরা গাছনি করছিস, ও সেন্টারিং করছিস।
চাহে না গো, বলছে দিব না, আগে ঠিকাদার ভুলে গেছে।
আচ্ছা, আলাদা ঠিকাদারের কাজ কি বলতো? একই ঠিকাদারের কাজ, তাহলে দিলে কি অসুবিধা একটু দিলে?
না, আলাদা ঠিক আছে, একই ঠিক আছে।
আসপা এই কাঠখান দিস তো একটু।
কি হলো? কাজ দেবো না আমি এখানে দুটো মিশে জোগাড় দিয়েছি, তোমার কাজ দেবো আমি, তোমার তোমার লেবার নাই, তোমার লেবার টাকা চার কি হবে?
হ্যাঁ লেবার চা আনতে গেছে রে।
তোমার লেবার টাকা লেছো দাদা আমরা
এই আলামিন, তোর লেবারটা কাঠখান দিলে না কেন দেখলি তো?
কি হলো?
ঠিকাদারকে বলবো না কি করবো বল?
ও ঠিকাদারকে কমপ্লেন করো, নাহলে হবে না খো।
তখন বলেছে যে কাজে তোকে লেবার দিয়ে দিয়েছে, মিস্ত্রি দিয়ে দেখে দিয়েছে, তুই ওকে দিবি আর হাঁকে দিবি না, চাইলে একই ঠিকাদারের কাজ করে না।
তোমাকে তো লেবার দিয়েছে
তো লেবার দিয়েছে, লেবার মুততে গেছে, একটু করে কাঠখান দিতে হবে না তোকে ছেলেকে?
আমি তো দেখি, আমি দেখবো না, আমরা দুটো মিশে তোমার জানবো না জোগাড় দেবো।
তোকে মিস্ত্রি ঠিকাদার ভুলে গেছে বলি তখন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলেছে দুটো মিশে তুমি টাকা তুলে রাখলা।
একই ঠিকাদার তো কাজ, কারখানা গেলে কত সময় লাগবে?
হ্যাঁ, সবাই লাগবে না, আমাকে মশলা, আমাকে মশলা যেতে হবে না,
সময় লাগবে, কত সময় লাগবে? কি কথা বলছো তুমি? হ্যাঁ, কুন্ডের বাড়ি মেরে ফেঁকে দেবো না তো।
দুটো মশলা দুটো তো।
তুই যা, তোকে আর দিতে হবে না, ঠিকাদার আসবে, ঠিকাদারকে যা বলার আমি বলে নেবো, তুই যা, তুই মশলা দে যা হাঁট।
হ্যাঁ, তুমি ঠিক আছে, হ্যাঁ তুমি ঠিক আছে বলবো, হ্যাঁ তুমি বলে দিও।
হ্যাঁ ঠিকাদার আসছে তখন আমি বলছি, যা বলার আমি বলে দিচ্ছি, ঠিক আছে। ঠিক আছে, এখনকার লেবারের স্বভাব দেখেছি, ওকে ভুলে গেছে বলি তোর ঘরে কেমন একবারে তোরা কি জোগাড় দিচ্ছে, হাঁকে দিতে চায় না, এখন কিছু চাইলে দিবে না, এখন কথা
ওরে ভাই, এই সময় আছে লেবারকে কিছু বলা যাচ্ছে না ভাই, লেবারকে লেবারকে কিছু বলা যাচ্ছে না, মুনছে উল্টা মারবে।
কি বলা যাবে না খো। এই দে ঠিকাদার আসছে এখনই, দে বলছি দাঁড়া।
আচ্ছা বলো, ঠিক আছে, লেবারে কুটকুটি মারো তো।
হ্যাঁ তা আসছে বলছে, এখনই বলছে দাঁড়া।
কি আর গো মিঠি, ও এখনো কমপ্লিট করতে হয়নি কম সেন্টারিং করে গো।
তোমার লেবারের কাজ চাইলে দেয় না, তুমি লেবার বুলে দিয়ে গেছো, শেখ জামালকে দিয়ে গেছো, শেখ জামাল মুততে গেছে একবার, একবার চা আনতে গেছে, তো ছোড়া গেছে তো আসপার কাছে চা আছে, আসপা বলছে দিব না, ঠিকাদার ভুলে গেছে।
কে নেই একই জায়গায় কাজ করছে, এখন কাঠকুট চাইলে দিতে হবে না? কে বলছে?
হ্যাঁ তো আসপা, হ্যাঁ চলো তাহলে লেবার আছে ওখানে দাঁড়িয়ে, আমি বলছি এখনই, তুমি ডাকো।
আসপা ঠিক আছে, দেখছি ওকে, কাজ কর কাজ কর। এই জোগাড় দিতে এখানে গাছ নিতে জোগাড় দেবো না সকালে তোকে, তো ওরা সেন্টারিং কাজ করছে, ওখানে সেন্টার জোগাড় দিচ্ছে, তো তোকে এখানে কাঠকুট চাইলে দিতে হবে না?
হ্যাঁ, গান আমি তো ইট দিছি, ওইটা মশলা আসছি, দুটো তো একলা জোগাড় দিছি।
দিলে তুই কি আলাদা ঠিকাদারের কাজ করছিস না? আমারই তো কাজ, এও আমার কাজ, ও আমার কাজ।
তো হ্যাঁ, তো একা একলা জোগাড় দিছি, কি করে দিব রে ভাই?
তো কেনা ফাঁকা একটু দিলে কি হবে? ও মুততে গেছে কি চা আনতে গেছে, তো দিতে হবে না। এখন কাঠকুট চাইলে এক জাতিতে কাজ হচ্ছে, তোরা গাছনি করছিস, ও সেন্টারিং করছিস, দেখ তো এখানেই তো কাজ।
ও দিতে চায় না গো, বলছে দিব না, আগে ঠিকাদার ভুলে
হ্যাঁ
কি আমি গাছনি করছি না, জোগাড় ইট দিছি
গেছে।
আচ্ছা, আলাদা ঠিকাদারের কাজ কি বলতো? একই ঠিকাদারের কাজ, তাহলে দিলে কি অসুবিধা একটু দিলে?
না, আলাদা ঠিক আছে, একই ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে,
বুঝতে পারছি তোর অসুবিধা হয়েছে, দুটো মিস্ত্রিকে জোগাড় দিছিস, ওরাকে একটা একটা দিয়েছি, তোকে একটু দিয়ে দিলে কি হবে?
ঠিক আছে, এবার চাই, ঠিক আছে, এবার চাই, হ্যাঁ ঠিক আছে, এবার চাই, ঠিক ঠিক আছে, ঠিক আছে, এবার চাইলে দেবো।
খবরদারে ভুল করবি না, একই জায়গাতে কাজ কেন একটু দিলে পারে কি অসুবিধা?
লেবারকে বলে দাও ভালো করে।
মানে বেয়াদবে জায়গা পাইস না, একই জায়গাতে কাজ করছে কেন একটু কিছু চাইলে দিতে হবে না?
ঠিক আছে, এবার চাই,
ওই লেবারে কিছু চাইলে মশলা দিতে হবে না? আলাদা ঠিকাদারের কাজ নাকি?
ঠিক আছে, এবার চাইলে দেবো। হ্যাঁ ঠিক আছে,
খবরদার বেয়াদবি করবি না। সকালে বলেছি কেন যে একসাথে তোরা গাছ নিতে জোগাড় দিবি, ও সেন্টারিংয়ে জোগাড় দিবে, ওভাবে বলেছি কথা। তা বলে বলেছি ও ডাকলে যাবি না, ও ডাকলে যাবি না, এ কি আলাদা ঠিকাদার কাজ নাকি? একই ঠিকাদার তো কাজ।
ঠিক আছে, এবার চাইলে দেবো।
খবরদার বেয়াদব করে না, যে কোনো মিস্ত্রি যে কোনো কথা বলে শুনবি। তোর মিস্ত্রি তো বললে, যখন বললো তো বলছে না দিতে পারবো না আমি কাউকে,
আর করবো না, আর বিয়ে দেবো করবো না, যা বলবে শুনবো।
চুপচাপ কাজ কর।
আসসালামু আলাইকুম। দেখবেন এ ধরনের কিছু পাগলা লেবার থাকে, মানে ঠিকাদার হয়তো বাসা থেকে যখন কাজে পাঠায় জায়গার জায়গার, তখন বলে দেয় যে এই লেবারটা ওর কাছে থাকবে, বাথরুম প্লাস্টার করবে বা গাঁথনি করবে, এই লেবারটা সেন্টারিংয়ে জোগাড় দেবে। একই ঠিকাদার একই জায়গায় কাজ, অথচ দেখবেন কোনো মিস্ত্রি কথা বললে কথা শুনে নাখো যে না আমাকে ঠিকাদার তো বলে নিখো। তো ভাইজান এই সবগুলো বেয়াদবি ছাড়া কিছু নাই, আমারই কাজ, ওই ঠিকাদারেরই কাজ সব, অতএব মিলেমিশে করতে হবে। বলার সময় বলতে হয় যে হ্যাঁ এর সাথে থাকবে, ও আর সাথে থাকবে, যাতে করে কাজটা ভালো হয়। তাই বলে কি গাঁথনি করছে বলে সেন্টারিংয়ে জোগাড় দিবে না, বা সেন্টারিং করছে বলে গাঁথনি জোগাড় দিবে না, এগুলো কিন্তু বেয়াদবি। যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের মধ্যে এরকম পাগলা লেবার আছে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।